ভাই, টিম ম্যানেজমেন্ট নাইম শেখকে খেলানোর জায়গা খুঁজে পাচ্ছে না, তাকে খেলাচ্ছে কোথায়? 4 নম্বরে। তাকে বলির পাঠা বানানোর চেষ্টা করা হচ্ছে ভাই। দেখবেন তাকে 4 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এইরকম পজিশনে সুযোগ দেওয়া হবে, সেই জায়গায় সে পারফর্ম করতে পারবে না। একটা সময় নির্বাচক প্যানেল থেকে বলা হবে তাকে সুযোগ দেওয়া হয়েছে জাতীয় দলে, কিন্তু সে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। অথচ তার যেই পজিশন, যেই ওপেনিং পজিশন, সেই জায়গায় কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে না। হ্যাঁ, এইটা নিয়ে নাইম শেখ কিন্তু কথাও বলছে। সে বলছে আমাকে নামানো হয়েছে 4 নম্বর পজিশনে, যেটা আমার কাছে নতুন ছিল, ওই জায়গায় কিভাবে খেলা লাগে এইটা সম্পর্কে আমার ধারণা নাই। ভাই, সে নিজেকে সেভ করার জন্য এই কথা বলতেই পারে, এইটার তার রাইট আছে, কারণ সে একজন ওপেনিং ব্যাটসম্যান, তাকে আপনি কেন 4 নম্বরে খেলাবেন? যদি সুযোগ মানে কম্বিনেশন না মিলে তাইলে দলের সাথে রেখে দেন, তাও তাকে 4 নম্বর 5 নম্বর এইরকম পজিশনে খেলায়েন না ভাই। এবং তাকে খেলানোর যে একদম জায়গা নাই, কোনো অপশানই নাই এমন না, অপশান কিন্তু আছে। এই যে দেখেন পারভেজ হোসেন ইমন শ্রীলঙ্কার বিপক্ষে 3টা টি-20 ম্যাচ খেললো। ধরলাম ভাই সে খুব মানে হার্ড হিটার ব্যাটসম্যান, সে অ্যাটাকিং ক্রিকেট খেলতে ভালোবাসে। আপনি দেখেন ঘরোয়া ক্রিকেটে কিন্তু নাইম শেখও অ্যাটাকিং ক্রিকেট এখন বর্তমানে খেলতেছে, টি-20তেও বলেন বিপিএল এ অ্যাটাকিং ক্রিকেট সে খেলছে, 150+ স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। আবার দেখেন যেই ওয়ানডে ফরম্যাটে টুর্নামেন্ট হয় ডিপিএল, ওইখানেও কিন্তু 120+ স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। তার মানে নাইম শেখও কিন্তু অ্যাটাকিং ক্রিকেটটা খেলতেছে। এখন পারভেজ হোসেন ইমন 3টা ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে খেললো, একটা 38 রানের ইনিংস খেলছে, বাকি 2টা ম্যাচ কিচ্ছু করতে পারেনি ভাই। এবং ওই 2টা ম্যাচে এত বাজেভাবে আউট গেছে যেটা দেখতে আসলে দৃষ্টিকটু লাগে। আউট যাওয়ার একটা সিস্টেম থাকে ভাই, তাকে আমরা সাধারণ দর্শক হিসেবেই বুঝতে পারতেছি তাকে সব সময় পায়ে অ্যাটাক করা হচ্ছে, যেই জায়গায় সে দুর্বল। ব্যাক টু ব্যাক মানে ওয়ান ডে ক্রিকেট থেকেই দেখা যাচ্ছে তাকে পায়ে অ্যাটাক করতেছে, এটা নিয়ে সে কোনো কাজই করেনি, সেই পায়ে বল করতেছে, ওইখান থেকেই সে আউট যাচ্ছে ভাই। এই যে এখন যেহেতু 2টা ম্যাচ টানা সে মানে খারাপ করলো টি-20তে, তাকে একটু বসায় রাখেন, ওইখানে নাইম শেখকে সুযোগ দেন। হ্যাঁ, যেহেতু আবার মিরপুরের পিচ, মিরপুরে খেলার ভালো অভিজ্ঞতা আছে নাইম শেখের, সুযোগ দেন তাকে। এই যে একজন ক্রিকেটারকে টানা আপনারা সুযোগ দিয়ে যান, হ্যাঁ, এই জন্যই এই ক্রিকেটারগুলার আসলে তেল লাগে, বুঝছেন? তাদের মধ্যে ভালো করার যে একটা মানে আকাঙ্ক্ষা, এটা তাদের মধ্যে থেকে হারায় যায় যে আমি তো সুযোগ পাচ্ছি, আমি আরো সুযোগ পাবো, সমস্যা নেই। একটু সাইডে রাখেন, যেহেতু 2টা ম্যাচ খারাপ করছে, প্রথম ম্যাচটাতেও 38 খুব বেশি যা ভালো করছে এমন না, এখানে নাইম শেখকে সুযোগ দেন, সে যদি ভালো করলো তো ভালো, না করলে আবার আপনি পারভেজ হোসেন ইমনকে নিয়ে আসেন। এইভাবে ঘুরায় ফিরায় যদি আমরা খেলাই তাহলে দেখবেন একটা হেলথি কম্পিটিশন কিন্তু এই প্লেয়ারগুলোর মধ্যে থাকবে। হ্যাঁ, এই যেমন মানে এখানে তৌহিদ হৃদয় টানা সুযোগ পেয়ে যাচ্ছে, ওইখানে সে যথেষ্ট খারাপ করতেছে, ওইখানের ব্যাকআপ ক্রিকেটার আমাদের নাই, সেই জন্য তার তেল লেগে গেছে, বুঝেননি? মানে সুযোগ পেয়ে গেছে, সে বুঝতেছে যে আমি এখানে সুযোগ পাবো, আমার জায়গা দখল করার কেউ নাই, আরামসে আছে। মাঝে মধ্যে একটা একটা করে 50 করতেছে একদম একদম নিজের জন্য, যেটা দলের কোনো কাজেই আসতেছে না। তো আসলে বিসিবির না, এই যে টিম ম্যানেজমেন্টে যারা আছে তাদের এইভাবে ভাবা উচিত যে ধরো একটা প্লেয়ার একটা জায়গায় টানা 3 4টা 5টা ম্যাচ খারাপ করতেছে, ওই জায়গায় তার ব্যাকআপ যে আছে তাকে নিয়ে আসি, সেও যদি খারাপ করে বা সেও যদি খারাপ করে তাহলে আবার যাকে বসাইলাম তাকে আবার নিয়ে আসলাম। এইভাবে আসলে ঘুরায় ফিরায় যদি খেলানো যায় তাহলে দলের মধ্যে একটা হেলথি কম্পিটিশন থাকবে এবং প্রত্যেক প্লেয়ার মানে একটা মানে তাদের শেখার একটা আগ্রহ থাকবে যে একটু খারাপ করলে আমরা বাদ পড়ে যাবো, আমার জায়গায় আর একজন আছে। তো এইটা না করে বিসিবি মানে টিম ম্যানেজমেন্ট করে কি যে মানে একজনকে একটা জায়গায় সুযোগ দিতে আছে দিতে আছে দিতে আছে, ওই জায়গায় অন্য কোনো ব্যাটসম্যান মানে ঘরোয়া ক্রিকেটে ভালো করতেছে তাকে এনে আমরা 4 নম্বর 5 নম্বর 6 নম্বর পজিশনে খেলাচ্ছি। এইভাবে আসলে হয় না, এইভাবে ক্রিকেটারগুলা আসলে নষ্ট হয়ে যায়। যেমন সৌম্য সরকার হয়েছে 2015 থেকে 2000 প্রায় 19 পর্যন্ত খুবই ভালো ক্রিকেট সৌম্য সরকার খেলছে, তার হাতে হিট আছে, এটা আমরা দেখলাম, দেখে আমাদের মনে হইলো যেহেতু সে মারতে পারে ভালো, তাকে আমরা 7 নম্বরে খেলাই, তাকে নিয়ে গেলাম 7 নম্বরে, তারপর 4 নম্বর 5 নম্বর বিভিন্ন পজিশনে খেলাইলাম। এখন সেই সৌম্য সরকারকে আমরা খুঁজে পাই না। তেমনই সাব্বির রহমান দেখেন আপনার 2016 টি-20 যে এশিয়া কাপ হলো সেইখানে ম্যান অফ the tournament হয়েছে, সে নাম্বার 3 পজিশনে খেলতো, ওইখানে কিন্তু ভালো করতো। দেখলো যে তার হাতে একটু হিট আছে, ভালো মারতে পারে, তাকে নিয়ে গেল কোন জায়গায়, 7 নম্বরে ফিনিশার রোল তাকে দিয়ে দিল। তারপরে তাকে বিভিন্ন পজিশনে খেলানো হলো, সেই সাব্বির রহমানকে আমরা হারায় ফেললাম। তো নাইম শেখকেও আমরা মানে এইরকম পথেই নিয়ে যাচ্ছি। যেমন এনামুল হক বিজয়কে নিয়ে গেছি, সারা জীবন ওয়ানডে ফরম্যাটে রান করে তাকে আমরা টি-20 টেস্টে এইগুলাতে সুযোগ দিয়ে একটা সময় গিয়ে বলি জাতীয় দলে আসলেই এনামুল হক বিজয় খেলতে পারে না, কিন্তু যেই পজিশনে তারা খেলে সেই পজিশনে সুযোগই দেয় না, যেই ফরম্যাটে তারা ভালো খেলে সেই ফরম্যাটে সুযোগই দেয় না ভাই। হ্যাঁ, তো এই হয়েছে অবস্থা। বিসিবির আসলে মানে নির্বাচক প্যানেলে যারা আছে তাদের প্রফেশনালিজম বলতে কিচ্ছু নাই। মানে একটা ফরম্যাটের প্লেয়ার কে আরেকটা ফরম্যাটে নিয়ে যাচ্ছে, আরেকটাকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, একটা প্লেয়ার যদি আমরা ভালো পাই তাকে তিনটা ফরম্যাটেই খেলায় দিচ্ছে। এই জিনিসগুলা থেকে আসলে বিরত থাকা উচিত, এই জিনিসগুলা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত। অনেকে বলে ভাই যে ভালো খেলে সে সব জায়গায় ভালো খেলবে, বিষয়টা এমন না ভাই। প্রত্যেকটা দেশে আপনি দেখেন যারা ভালো ক্রিকেট খেলে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, একটা নির্দিষ্ট ব্যাটিং পজিশন আছে। হ্যাঁ, তো আসলে বাংলাদেশে সেটা করা উচিত। আমরা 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 কি দেখি যে আমাদের একজন ওপেনার ওপেনারকেই 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর পজিশনে খেলানো হয়। হ্যাঁ, আমাদের নির্দিষ্ট কোনো মানে middle order batsman, lower order batsman এইরকম কোনো কিছু নাই। যেমন ধরেন আমাদের মিডল অর্ডারে এখন খেলতেছে তাওহিদ হৃদয়, এর ব্যাকআপ হিসেবে কেউ এই দলটাতে নাই। আপনারা দেখেন যদি তাকে আমরা মানে বসায় অন্য কাউকে খেলাতে চাই তাহলে কোনো ওপেনারকেই খেলাইতে হবে। দেখেন আমাদের দলটাতে সব সময় 5টা 6টা করে ওপেনার থাকে, মিনিমাম 4টা থাকেই। এই যে টি-20-র দলটাতে পারভেজ হোসেন ইমন, লিটন দাস, ইয়ে যে কি বলে তানজিদ তামিম, এই যে নাইম শেখ আছে, হ্যাঁ কিছুদিন আগে নাজমুল শান্তও ছিল। তো আসলে একটা দলে এতগুলা ওপেনার আসলে সিলেক্ট করে লাভ নেই, নির্দিষ্ট পজিশনের জন্য নির্দিষ্ট ক্রিকেটার আসলে সিলেক্ট করা উচিত এবং সেইভাবে খেলানো উচিত, আমার কাছে যেটা মনে হয়। তো নাইম শেখকে মিরপুরে অবশ্যই পাকিস্তানের বিপক্ষে একটা সুযোগ দেওয়া উচিত, যেহেতু দুইটা ম্যাচ পারভেজ হোসেন ইমন খারাপ করছে, সে এখানে 2-3টা ম্যাচ খেলুক, দেখি সে কি করে। সে ঘরোয়া ক্রিকেটে এত এত রান করছে, সে একটা মানে তার ওপেনিং পজিশনে একটা সুযোগ ডিজার্ভ করে ভাই, সেটা আমরা দেখতে চাই। তো দেখা যাক টিম ম্যানেজমেন্ট আসলে কি করে, যদিও এটার সম্ভাবনা একেবারেই নাই। পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিমকে তারা অনেক বেশি সুযোগ দিতে চায়, তাদের প্রতি তাদের অনেক ভরসা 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 থাকুক, ভালো কথা, সমস্যা নাই। কিন্তু এই যে পারভেজ হোসেন ইমন বারবার দেখা যাচ্ছে একই জায়গায় বল করতেছে বোলাররা, হ্যাঁ, এবং ওই জায়গা থেকে আউট যাচ্ছে, এই জিনিসগুলো নিয়ে কাজ করা উচিত।